তাপ উৎপাদী, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে বলা হয় তাপহারী বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়া তাপ হারায়, তাপ লস করে, তাকে বলা হয় তাপহারী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া চেনার উপায়, প্রথমে আমরা জানবো তাপ উৎপাদী বিক্রিয়া চেনার উপায়। কোন একটা বিক্রিয়া দেখে কিভাবে আমরা বুঝতে পারবো যে এই বিক্রিয়াটা তাপ উৎপাদী? তাপ উৎপাদী বিক্রিয়া চেনার প্রধান উপায় হচ্ছে ডেল্টা এইচ এর চিহ্ন যদি আমরা দেখি মাইনাস দেওয়া আছে, ডেল্টা এইচ নেগেটিভ সাইন থাকলে কোনো একটা বিক্রিয়ায় সেই বিক্রিয়াটা হবে তাপ উৎপাদী। একটা উদাহরণ দিয়ে বিষয়টা ক্লিয়ার করি। নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে। এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এইচ এর চিহ্ন দেওয়া আছে মাইনাস বিরানব্বই দশমিক দুই কিলোজুল। যেহেতু দেখতেছে এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এইচ এর চিহ্ন নেগেটিভ, সুতরাং এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। অনেক সময় ডেল্টা এইচ এর মান দেওয়া থাকে না, যদি এভাবে থাকে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে, এই বিক্রিয়ার ক্ষেত্রে তাপের মান দেওয়া আছে বিরানব্বই দশমিক দুই কিলোজুল। দেখো ডেল্টা এইচ মাইনাস জানলে আমরা জানি তাপ উৎপাদী। যদি ডেল্টা এইচ এর মান না দেওয়া থাকে, যেহেতু বিক্রিয়ার নাম তাপ উৎপাদী, তার মানে উৎপাদে যদি আমরা দেখি প্লাস চিহ্ন আছে, তাও এটা হবে তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী, উৎপাদীর সাথে উৎপন্ন বা উৎপাদ একটা মিল আছে, উৎপাদে প্লাস থাকলেও তাপ উৎপাদী। তার মানে তাপ উৎপাদী বিক্রিয়া চেনার প্রধান উপায় হচ্ছে ডেল্টা এইচ এর চিহ্ন নেগেটিভ অথবা ডেল্টা এইচ এর মান নাই কিন্তু উৎপাদে প্লাস আছে, সেটা হবে তাপ উৎপাদী। সেকেন্ড উপায় হচ্ছে যে কোনো দহন বিক্রিয়া, এটা হচ্ছে একটা তাপ উৎপাদী বিক্রিয়া। দহন বিক্রিয়া কি? বাতাসে অক্সিজেনের সাথে যে কোনো কিছুর বিক্রিয়াকে বলা হয় দহন বিক্রিয়া। যেমন carbon plus oxygen carbon dioxide, এটা একটা দহন বিক্রিয়া। মিথেন গ্যাসের সাথে যদি অক্সিজেনের বিক্রিয়া দেওয়া হয়, আমরা জানি যে কোনো দহন বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, তাহলে এটা একটা কি দহন বিক্রিয়া। তার মানে আমরা বুঝলাম যে অক্সিজেনের সাথে যদি কোনো কিছু বিক্রিয়া হয় সেটা হচ্ছে দহন বিক্রিয়া, দহন বিক্রিয়া হচ্ছে তাপ উৎপাদী। তিন নম্বর, যে কোনো সংযোজন বিক্রিয়া, সংযোজন বা যুক্ত বিক্রিয়া, যে কোনো সংযোজন বিক্রিয়া এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। এখন তোমাদের প্রশ্ন সংযোজন কি? সংযোজন মানে বুঝতে পারতেছো, জোড়া হবে, অ্যাড হবে, এডিশন রিয়াকশন। তার মানে ফসফরাস ট্রাইক্লোরাইড যোগ ক্লোরিন গ্যাস বিক্রিয়া করে ফসফরাস পেন্টাক্লোরাইড উৎপন্ন করলো। দেখো একাধিক বিক্রিয়ক যোগ হয়ে বড় একটা যোগে পরিণত হলো উৎপাদে, মানে এটা মানে কি একটা সংযোজন বিক্রিয়া। হাইড্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে পানি উৎপন্ন করলো, দেখো এই বিক্রিয়ক একাধিক, বড় একটা যৌগে পরিণত হলে উৎপাদে, তাই এটা একটা কি সংযোজন বিক্রিয়া। মানে তাপ উৎপাদী বিক্রিয়া চেনার উপায় তিনটা, ডেল্টা এইচ নেগেটিভ অথবা ডেল্টা এইচ এর মান দেওয়া নেই, উৎপাদে পজিটিভ চিহ্ন আছে, তাও হবে এটা হচ্ছে তাপ উৎপাদী। দহন বিক্রিয়া এবং সংযোজন বা দ্রুত বিক্রিয়া হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া।